আসসালামু আলাইকুম। আমাদের সাত নম্বর জিকে ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের টপিক মূলত মহাসাগর এবং সাগরের কিছু অংশ অবশ্যই থাকবে। তো এটি আমাদের সাত নম্বর ক্লাস। তোমরা চেষ্টা করবে আগের ক্লাসগুলো দেখে আসার, তোমাদের অনেক উপকার হবে। যেহেতু তোমরা পরীক্ষার্থী, তোমরা যত সাধারণ জ্ঞান সম্পর্কে জানবে, এটি শুধুমাত্র মেরিনের জন্যই গুরুত্বপূর্ণ এমন নয়, এই জিনিসগুলো সব সময় লাগবে। আর আরেকটি জিনিস আজকে বিশেষভাবে বলা দরকার, এই সাগর থেকে, মহাসাগর থেকে যতটুকু না বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ প্রশ্নে আসবে, তার চাইতে অনেক বেশি পরিমাণে প্রশ্ন আসবে ভাইভাতে। তো এই জিনিসগুলো লক্ষ্য করবে, কারণ যেহেতু যে শিক্ষকরা পরীক্ষা নেবেন তারা সবাই মেরিনার, তারা সবাই মেরিন রিলেটেড, তারা সবাই সাগরে থাকে, তো তাদের কাছে সাগর সম্পর্কে অনেক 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 তথ্য আছে। তো তাদের জ্ঞান ভাণ্ডার থেকে যখন তোমাকে প্রশ্ন করা হবে তখন অনেক প্রশ্নই আসবে সাগর রিলেটেড। তো তারা কি কি প্রশ্ন করতে পারে সেখান থেকে আমরা কিছু জিনিস সংক্ষিপ্ত আকারে এখানে তুলে ধরার চেষ্টা করছি, এবং অবশ্যই এটি এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। তবে ভাইবার জন্য আমি স্পেশালভাবে বলি, ভাইবার জন্য এই টপিকটি বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমেই আসা যাক, পৃথিবীতে মহাসাগর আছে পাঁচটি, যা মোট স্থল পরিমাণে প্রায় সত্তর দশমিক নয় পার্সেন্ট। তার মানে কি যে একশো ভাগ জায়গার প্রায় একাত্তর ভাগ শুধুমাত্র এই পাঁচটি মহাসাগর নিয়ে গেছে। তাহলে চিন্তা করা যায় কত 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 বড় সাগরগুলো। আচ্ছা, এই মহাসাগর সবগুলোর দৈর্ঘ্য হচ্ছে three point six one into ten to the power চোদ্দো বর্গ মিটার, অর্থাৎ টেন টু the পাওয়ার এগারো বর্গ কিলোমিটার, কয়েকশো বর্গ কিলোমিটার। তো এখান থেকে ধারণা করতে পারছো যে আসলে কত বড় এই মহাসাগরগুলো হয়ে থাকে। তো পাঁচটি মহাসাগরের নাম যদি আমরা দেখি, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারতীয় মহাসাগর, অর্কিড মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। আমরা সাধারণত ভারতীয় মহাসাগরের কাছে অবস্থিত, আমাদের কাছ থেকে নিকটতম মহাসাগর যেটা বলা যায় বঙ্গোপসাগর, এই সাগরের সাথে সংযুক্ত ভারতীয় মহাসাগর। তো যেহেতু আমাদের অঞ্চলটি তুলনামূলকভাবে পৃথিবীতে উষ্ণ অঞ্চল হিসাবে পরিচিত, যেমন আমরা কিন্তু মধ্যপ্রাচ্য যেটা বলা হয় সৌদি আরব, দুবাই, তার খুব কাছাকাছি অবস্থিত, এবং মানে শীতল অঞ্চল যে অঞ্চলগুলো, অর্থাৎ নরওয়ে, অস্ট্রেলিয়ার যে অংশগুলো বরফ ঢাকা থাকে বেশিরভাগ সময়ই, সে অঞ্চল থেকে অনেক দূরে। সেজন্যই আমাদের সাথে যে সমুদ্রটি রয়েছে তার উষ্ণতাও অনেক বেশি। সাধারণত সমুদ্রের তাপমাত্রা অনেক কম থাকে, সেই হিসেবে ভারতীয় মহাসাগর সমুদ্রের তাপমাত্রা অনেক বেশি, সেই জন্য একে উষ্ণতম মহাসাগরও বলা হয়ে থাকে। আচ্ছা, তার মধ্যে সবচাইতে ছোট মহাসাগর হচ্ছে আর্কটিক, এটি শীতলতম বলা চলে। এ মহাসাগরের পানির তাপমাত্রা অনেক অনেক কম হয়, এমন না। আমরা এইখানে শীতলতম বলতে বোঝানো হচ্ছে যে এখানে ঢেউ অনেক কম, এখানের পরিবেশ অনেক শান্ত থাকে সব সময়। এখানে শীতলতম বলতে তাপমাত্রা বোঝানো হয়নি, এখানে শীতলতম বলতে তার অবস্থান বলতে তার মানে ঢেউ, তার যে ঝড় বৃষ্টি, এই জিনিসগুলোকে বোঝানো হয়েছে, সেজন্য এখানে বলা হয়েছে শীতলতম। আচ্ছা, বড়োর দিক থেকে সবচাইতে বড় হচ্ছে প্রশান্ত মহাসাগর এবং এর তাপমাত্রা three point five degree Celsius, three point five degree, তার মানে কি প্রায় বরফ। এখানে গড় তাপমাত্রা থ্রি পয়েন্ট ফাইভ ডিগ্রি, এখানে অনেক সময় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা পাওয়া যায়, আর এখানে আবার এর বেশিও পাওয়া যায়। এখানে সাধারণত গড় তাপমাত্রা হিসেবে থ্রি পয়েন্ট ফাইভ, তার মানে বুঝতে পারছো এখানে কত কম তাপমাত্রা হতে পারে। তো চলো প্রশান্ত মহাসাগর সম্পর্কে একটু বিস্তারিত জানি। প্রশান্ত মহাসাগর এর আশেপাশে কিংবা এটি কোথায় অবস্থিত সেটি জানতে হলে পশ্চিম এশিয়া, মানে এশিয়া মহাদেশের কিছু অঞ্চলে প্রশান্ত মহাসাগর রয়েছে, অস্ট্রে এবং অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকা। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এই জিনিসটি এশিয়ার সাথে এক প্রান্ত এবং বাকি তিন প্রান্ত শীতলতম দেশগুলোর সাথে সংযুক্ত, সেই জন্য তাপমাত্রাও কম হওয়ার কথা। আচ্ছা, এর আয়তন, এর আয়তন আর কি বলবো, এখানে আমরা সংক্ষিপ্ত করে এতটুকু আসলে মনে রাখা কষ্টকর। ওয়ান পয়েন্ট সিক্স ইন্টু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ten to the power eight, one point six into ten to the power eight kilometre এর আয়তন। এর গড় গভীরতা, এর গড় গভীরতা হচ্ছে চার হাজার দুইশো আশি মিটার, তার মানে ফোর পয়েন্ট টু কিলোমিটার। হ্যাঁ, বুঝতেই পারছো, চার কিলোমিটার, যেখানে এক কিলোমিটার উচ্চতায় যদি আমরা উঠতে চাই তাহলে আমাদের কত কত কিছু, মানে প্যারিসের যে আইফেল টাওয়ার তা এক কিলোমিটারের চেয়েতেও কম, আটশো মিটারের কাছাকাছি, সেখানে চার কিলোমিটার কতটুকু গভীর, এটি তো গড় গভীরতা। তার সর্বোচ্চ গভীরতা হচ্ছে দশ হাজার নয়শো এগারো মিটার, সেটির নাম হচ্ছে মারিয়ানা খাত, মারিয়ানা স্ট্রেংথ বলা হয় একে, বাংলায় বলা হয় মারিয়ানা খাত, প্রায় এগারো কিলোমিটার। ধারণা করা যায় এখানেই, এখান দিয়েই তোমাদের পার হতে হবে। এখানেই যারা ভবিষ্যৎ মেরিনার হিসেবে ক্লাস করছো তোমাদের এই সব জায়গায় পার করতে হবে, তার জন্য প্রস্তুত হও। আচ্ছা, এখন আসা যাক এইটি কতটুক জল মানে পানি নিজের কাছে রেখেছে। ছেচল্লিশ ভাগ পৃথিবীর মোট জলভাগের ছেচল্লিশ ভাগ পানি এই মহাসাগরের, আর বত্রিশ পার্সেন্ট অর্থাৎ পৃথিবীর মোট যে অংশ তার বত্রিশ পার্সেন্ট হচ্ছে প্রশান্ত। কত বড় সেখান থেকে এখানে চিন্তা করা যায়। আচ্ছা, এই মহাসাগরের ডিজাইন, এত এত বড় একটি জায়গার ডিজাইন সর্বপ্রথম কে করেছিল? সর্বপ্রথম করেছে দিয়াগো রাইবোরো। উনি উনিশ পনেরোশো উনত্রিশ সালে একটি মানচিত্রে, তার আগেও অনেকে করেছে কিন্তু তারটি সবচাইতে বেশি নিখুঁত ওই সময় অনুসারে। এখন যে যেহেতু আমাদের আধুনিক যুগ, এখন তো অবশ্যই অনেক নিখুঁত পাবো, কিন্তু সেই যুগ অনুসারে তার চিত্রটি ছিল সবচাইতে নিখুঁত। আচ্ছা, আটলান্টিক আটলান্টিক মহাসাগর হচ্ছে আরেকটি বড় মহাসাগর। তো আটলান্টিক মহাসাগর এর অবস্থান পূর্ব ইউরোপ, আফ্রিকা এবং পশ্চিম আমেরিকা। তার মানে এখানে আরও বেশি শীতলতম দেশের সাথে, কিন্তু এর একটি অংশ আফ্রিকার সাথে যুক্ত। আফ্রিকা সাধারণত শীতলতম দেশ নয়, আফ্রিকাকে বলাই যায় এটি উষ্ণতম এবং প্রায় মরুভূমির সমতুল্য একটি দেশ। তো এখানে এই আটলান্টিক মহাসাগর নিয়ে ইউরোপের একটি ধারণা রয়েছে। সেই ধারণাটা কি? এই মহাসাগর নতুন পৃথিবী এবং পুরাতন পৃথিবীকে আলাদা করে রাখে। এটি আসলে কি আলাদা করে রাখে, কি তত্ত্ব, এর সম্পর্কে তোমাদের জানতে হবে না। যদি কখনো তোমাদের কোনো কেউ জিজ্ঞেস করে ভাইভাতে, তোমরা এটা বলতে পারবে যে কোন মহাসাগর নতুন পৃথিবী এবং পুরাতন পৃথিবীকে আলাদা করে রেখেছে। কেন আলাদা করে রেখেছে এটি সম্পর্কে যদি জানতে চাও, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেখানে বর্ণনামূলকভাবে এই জিনিসগুলো, আসলে এটি পড়ালেখা নয়, এটি একটি ইন্টারেস্টেড জিনিস, আমি সংক্ষেপে বলার চেষ্টা করি। আসলে জিনিসটা হচ্ছে পুরাতন পৃথিবী যে মোট ভূখণ্ডগুলো ছিল, যেমন ইউরোপ, আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনা, যেসব দেশগুলোই ছিল সবগুলো দেশ একসাথে ছিল আর মহাসাগরগুলো আলাদা ছিল। মানে পুরো স্থলভাগের মাঝামাঝিতে কোনো প্রকার জলরাশি ছিল না। কিন্তু এখন সেই স্থলভাগের মাঝখান দিয়ে একটি নতুন আটলান্টিক মহাসাগরের উৎপত্তি হয় এবং স্থলভাগগুলো ভাগ ভাগ হয়ে অনেক দূরে দূরে চলে যায় এবং মাঝে একটি জলভাগ এসে পড়ে। তার মানে কি, আগে যেরকম একসাথে ছিল সেটি পরিবর্তন করে এসে আটলান্টিক মহাসাগর এখানে এর মাঝখানে ঢুকে, এজন্যই বলা হয় নতুন পৃথিবী। এটি তোমরা আরেকটি ভিডিও দেখলে ভালো করে বুঝতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা চলে আসি আয়তন। এর আয়তন অনেক বড়। এর আয়তন তোমরা দেখতে পাচ্ছ, এটি একক, দশক, শতক, হাজার, ও সরি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টেন টু the পাওয়ার এক দশমিক শূন্য into ten to the power eight. এটিও প্রায় অনেক বড় বলা যায়। এর গড় গভীরতা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স কিলোমিটার, তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার। এর তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি, তার মানে এটি তুলনামূলকভাবে প্রশান্ত মহাসাগরের চেয়ে উষ্ণতম সাগর। আচ্ছা, সাগরের সাথে আমাদের যে সম্পর্কটি সবচেয়ে বেশি তা হচ্ছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর বাংলাদেশের একমাত্র সাগর। এটিকে সাধারণত সাগর বললে ভুল হবে, এটি হচ্ছে উপসাগর। এর পশ্চিম দিকে রয়েছে ভারত এবং শ্রীলঙ্কা, উত্তরে রয়েছে ভারত বাংলাদেশ, পূর্বে রয়েছে মিয়ানমার ও থাইল্যান্ড। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের বঙ্গোপসাগরের বেশি সংযুক্ত রয়েছে, কিন্তু এর যে উপকূল সেটি বাংলাদেশে কক্সবাজার একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট। তো আর আমাদের একমাত্র সাগর হওয়ায় ভারতে যেহেতু ভারত মহাসাগরের কিছু অংশ রয়েছে, সেজন্য আমাদের কাছে বঙ্গোপসাগর অনেক গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর কিছু দিক দ্বীপ রয়েছে, আন্দামান দ্বীপ এবং নিকোবর দ্বীপপুঞ্জ। এগুলো হচ্ছে বঙ্গোপসাগরের সবচাইতে বলা যায় কি বড় দ্বীপপুঞ্জগুলোর একটি। এর আয়তনও দেখা যাচ্ছে, এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এর গড় গভীরতা হচ্ছে দুই হাজার ছয়শো মিটার, তার মানে কি টু পয়েন্ট সিক্স কিলোমিটার। এটি তুলনামূলকভাবে অন্য সব মহাসাগরের চাইতে কম হলেও এটি কিন্তু অনেক, টু পয়েন্ট সিক্স কিলোমিটার। আচ্ছা, এর সাথে যে নদীগুলো যুক্ত রয়েছে পদ্মা, হুগলি, ব্রহ্মপুত্র, এবং এই এগুলো হচ্ছে প্রধান নদী, এগুলো অনেক বড়। আচ্ছা, ব্রহ্মপুত্র হচ্ছে ব্রহ্মপুত্র হচ্ছে পৃথিবীর আটাইশতম দীর্ঘতম নদী ব্রহ্মপুত্র, যা সরাসরি বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। আচ্ছা, এর সামনে রয়েছে, এর সাথে রয়েছে কিছু বন্দর, চেন্নাই বন্দর, চট্টগ্রাম, পায়রা, কলকাতা, হুগলি, মংলা। আচ্ছা, এই বঙ্গোপসাগরের আগের নাম ছিল মহোদধি। এ সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে, ইতিহাসগুলো আমাদের এখন বলার প্রয়োজন নেই, ইতিহাসগুলো তোমরা জানতে চাইলে পরবর্তীতে ইনশাআল্লাহ জানানো হবে। এর আদি নামটা ছিল মহতি, এটা শুধু জেনে রাখো। এর পাঁচশো বাহাত্তরটি দ্বীপ রয়েছে, তার মধ্যে থেকে সাঁইত্রিশটি দ্বীপে আদিবাস রয়েছে। এবং এই উপসাগরে, এই বঙ্গোপসাগরে সবচাইতে বড় যে দুর্যোগটি হয়েছিল তা হয়েছিল দুই উনিশশো সত্তর সালে, এবং সেটি ভোলায় হয়। এবং এখানে ধারণা করা হয় প্রায় পাঁচ লক্ষ, মতান্তরে এক থেকে পাঁচ লক্ষ আদিবাসী মারা যায়। আজকে এই ক্লাসটি তুলনামূলকভাবে একটু বড়, কিন্তু এই, এই বিষয়গুলো ভাইবার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা মনোযোগ দিয়ে পড়বে এবং একটি নোট বানাবে। তোমাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমার মেসেঞ্জার গ্রুপে জয়েন হতে পারো, এবং এখান থেকে ইনশাআল্লাহ তোমরা তোমাদের সকল প্রকার প্রশ্নের উত্তর পাবে। আজকে আমাদের এখানেই রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।